আজকের ভিডিওতে অনেকগুলি গ্রাম্য ঘরবাড়ি, একটি রাস্তা এবং অনেক গাছপালা নিয়ে একটি সুন্দর গ্রামের দৃশ্য এঁকে দেখাবো। প্রথমে সামনের একটি গাছ দিয়ে আঁকাটা শুরু করেছি। গাছের কাণ্ডটা প্রথমে এঁকে নিচ্ছি। উপরের দিকে দু একটা শাখা প্রশাখায় বা ডালপালায় ভেঙে নিচ্ছি গাছটাকে। গাছের নিচ দিকটা মোটা এবং উপরের দিকটা ক্রমশ সরু হবে। পাতাগুলো এঁকে নিচ্ছি এইভাবে। কিছু পাতা সামনে আছে, কিছু দূরে আছে, সেইভাবে আমি ড্রয়িং করছি। তবে একটি একটি করে পাতা নয়, ডালের সঙ্গে একগুচ্ছ পাতাকে আমি একটা শেপ দিয়ে এঁকে নিচ্ছি। বাঁ পাশে কিছুটা দূরে আরেকটা গাছ করে দিচ্ছি, একই রকমের একই প্রজাতির গাছ। একইভাবে এই গাছেরও পাতাগুলো করে দিচ্ছি। ডান পাশেও কিছুটা দূরে আরেকটা একই রকমের গাছ করে দেব। এই গাছগুলো আমাদের সামনে আছে, সেই কারণে আমি প্রথমে এগুলো ড্রয়িং করে নিলাম। এর পিছনে যে জিনিসগুলো আছে, ঘরবাড়ি, গাছপালা, সেগুলো আমি পরের পর ড্রয়িং করব। তিনটা গাছ এঁকে নেওয়ার পর আমি একটা গাছের পিছন থেকে একটা ঘর আঁকছি। গাছের আড়ালে থাকার জন্য ঘরটার সম্পূর্ণ অংশ দেখা যাবে না। যে অংশগুলো দেখা যেতে পারে সেইগুলোই আমি হিসাব করে আঁকছি। তোমরাও এইভাবে ড্রয়িং করবে। একটা ঘরের পরে আরও কিছুটা দূরে আরও একটা ঘর করে দিচ্ছি। এই ঘরটা ওই ঘরটার আড়ালে এবং গাছের আড়ালে আছে, সুতরাং সেটা হিসাব করে আঁকতে হবে কতটা দেখা যাবে আর কোন অংশটা দেখা যাবে না। এই ঘরটার পিছনে একটা সাধারণ চালা ঘর করে দিচ্ছি, যেটার একটা পাশ দেখা যাচ্ছে। খুবই সাধারণ ড্রয়িং। ল্যান্ডস্কেপ ড্রয়িংয়ের সময় ঘর বাড়ি যাই আঁকি না কেন, লাইনগুলো খুব বেশি স্ট্রেট সুন্দর করে আঁকবো না, কারণ প্রকৃতিতে অত সুন্দর সুন্দর লাইন থাকে না। সিটিস্কেপের ক্ষেত্রে হয়তো কিছু সোজা লাইন থাকে ঘরবাড়ির, কিন্তু গ্রামের যে কাঁচা বাড়িগুলো হয় সেগুলো এবড়ো খেবড়োই হয়। সেখানে দেখা যাবে খড়ের চালাটা কোথাও হেলে গেছে, কোথাও বেঁকে গেছে, কোথাও নেমে গেছে। সেই জিনিসগুলো ছবির মধ্যে ফুটিয়ে তোলাটাই শিল্প। আমি এই ঘরটার পিছনে আরও ঘর করে দিচ্ছি, পরের পর একে অপরের পিছনে আছে। এই ঘরটার পরে আমি আর ঘর করব না পিছনে, না হলে হয়েই যাবে, শেষ হবে না। এরপর আমি ওই ঘরটার পিছন থেকে একটা রাস্তাকে ঘুরিয়ে নিয়ে চলে আসছি, আমাদের সামনের দিকে চলে এসেছে রাস্তাটা। এইভাবে ড্রয়িং করছি রাস্তাটার, আঁকা বাঁকা গ্রামের রাস্তা।
রাস্তার দূরের দিকটা সরু হবে, সামনের দিকটা ক্রমশ চওড়া হবে। এটাকে ড্রয়িংয়ের পার্সপেক্টিভ বলা হয়। পার্সপেক্টিভের বাংলা হলো পরিপ্রেক্ষিত। পার্সপেক্টিভ হলো এমন একটা জিনিস যেটাতে আমাদের শুধু লাইনগুলোর মাধ্যমে বোঝা যাবে যে জিনিসটা সামনে থেকে দূরে চলে গেছে, অর্থাৎ লাইনের জাদু বলতে পারো তোমরা। এই ঘরগুলোর বাঁ পাশে কিছুটা পিছনে আরও একটা ঘর করে দিচ্ছি। রাস্তা থেকে ঘরগুলো অনেকটা উঁচুতে আছে, সেটা বোঝানোর জন্য রাস্তা থেকে ঘরের দিকে কিছুটা হেলিয়ে এইভাবে কিছু লাইন টেনে দিচ্ছি। এতে ওই ভূমির ঢালটা বোঝা যাচ্ছে। ঘরগুলোর পিছনে কিছু ঝোপঝাপ এঁকে দেব। বিভিন্ন রকমের গাছপালা পিছনে রয়েছে। রাস্তাটার ওই পাশে অনেক দূরে ওখানেও কিছু গাছপালা এঁকে দেবো, দূরে ঝোপের মতো দেখা যাচ্ছে, সেই রকম ড্রয়িং করে দিচ্ছি। বাঁ পাশে যেমন বড় বড় গাছপালাগুলো এঁকেছিলাম, সেরকম রাস্তার ডান পাশেও দু একটা এঁকে দেব। কিছুটা দূরে একটা বড় গাছ এঁকে দিচ্ছি, গাছের ডালপালাগুলো করে নিলাম। এরপর একই পদ্ধতিতে পাতাগুলো ড্রয়িং করে দিচ্ছি। কিছুটা দূরে আরেকটা গাছ করে দিচ্ছি। এই গাছটা পুরোটাই দেখা যাচ্ছে কারণ কিছুটা দূরে আছে। কাণ্ডটা সরু করছি কিছুটা। এই গাছটাও ড্রয়িং করা হয়ে গেল। এরপর রাস্তার এই পাশে অর্থাৎ ডান পাশে মাটিটা একইভাবে উঁচু হয়ে উঠে গেছে, সেটা বোঝানোর জন্য এইভাবে লাইন টেনে দিলাম। সামনে দু একটা ঘাস করে দিলাম। তাহলে এখন আমার সিনারি ড্রয়িং কমপ্লিট। তোমরাও তাহলে এবার দেখে দেখে এঁকে ফেলো।